চিকেন কারি কারবারি যাবে বলেন তো চিকেন কারি কারবারি যাবে জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে এবং লাইভটাকে শেয়ার করে দিতে হবে যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন যে স্লাব লাইক ওয়াল দিয়ে দেন আর লাইভটাকে শেয়ার করে দেন আমরা সবার আগে কাঁচি পিট রেসে যাবো চিকেন কারিতে পরে যাবো এন্ড হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার থাকবে এন্ড আমার হাতে খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে আর এই এই আজকে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির লোন কটনের ড্রেসও আছে যেগুলো অনেক কম প্রাইসে যাবে হ্যাঁ তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়া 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 ওয়াও দিয়ে দিতে হবে চলতে চলতি করে কমেন্ট করে ফেলতে হবে ওয়াও দেখছেন এগুলো কি মাই গ আর এত কম প্রাইসে যাবে একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন কঠোর লোন কঠোর উপরে চোখে কাজ করা সো যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন অ্যান্ড আমার আমরা আজকে ব্যাক টু ব্যাক দুইটা লাইভ করবো সো যারা যারা দেখছেন প্লিজ ডু শেয়ার লাইফটাকে শেয়ার করে দেন বেশি বেশি করে কমেন্ট করেন ফার্নানা ইয়াসমি লিখেছি আপনাকে অনেক ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ কেমন কেমন ভালো ভালো লাগছে আখি আক্তার হ্যালো আপু আমি আছি আপনি আছেন থ্যাংক ইউ সো এন্ড এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন আমার হাতে এইটা এইটা এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস সি এরকম করে কাটচুপির কাজ করে আমি আগে এটাকে দেখাবো আগে আমি এই ড্রেসটা দেখাবো আমরা একদম সময় দিব না নতুন ড্রেসগুলো সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে মানে সরি সুপার ডুপার অফার প্রাইসে সো এটা যদি কারো লাগে জাস্ট এটাকে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস স্লিভসটা দেখেন এরকম নাইসলি এখানে ডিজাইন করা আছে স্লিভসের মধ্যে এরকম করে আপনার ডিজাইন করা আছে খুব সুন্দর একটা স্লিভস তাই না অনেক নাইস একটা স্লিভস সো এটা এইটা ড্রেসটা যেমন সুন্দর স্লিভসের ডিজাইনটা সুন্দর ফেব্রিক হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে একদমই পিওর কটনের মধ্যে এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এটা হচ্ছে আপনার ড্রেসের এরকম করে রিবন ওয়ার্ক করা আলহামদুলিল্লাহ আজকে চারটি ড্রেস হাতে পেয়েছি খুবই ভালো নাসিমা নাসিমা ফাই ফিরোজ থ্যাংক ইউ সো মাচ আপু আচ্ছা আরও যারা যারা যেখান থেকে দেখছেন ওয়াও অলরেডি অনেক আপুরা জয়েন করেছেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ তহমি তহমিনা পারবিন আপু থ্যাংক ইউ সো মাচ লুকিং স্মার্ট লিসন

এইটা মততে চান দেখি কে কে কমেন্ট করতেছেন আপনাদের শোরুম থেকে অফার প্রাইস নিতে পারবো ইয়েস এই যে প্রাইসটা অনলাইনে দেওয়া হবে সেম প্রাইস আপনি আমাদের সবগুলো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন ওয়াও সো এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় ফেব্রিকটা একদম পিওর কটনের মধ্যে একদম পিওর কটনের মধ্যে অ্যামেজিং একটা ফেব্রিক জাস্ট ওয়াও একটা কোয়ালিটি এটা ফেব্রিকটা খুবই সুন্দর খুবই ভালো খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক এন্ড এইটার দোপাট্টাটা দেখেন কত বড় আর প্রিন্টটাও খুব সুন্দর না অনেক সুন্দর একটা প্রিন্ট করা আর নেকটা এরকম করে কাচুপির কাজ করা এই ড্রেসটা অফার প্রাইসে কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করতে থাকেন আমরা আরো আরো কমেন্ট দেখব পাঁচটা শাড়ি নিসি দুইটা ড্রেস নিসি খুব সুন্দর হয়েছে মাসাল্লাহ নিহা ইসলাম থ্যাংক ইউ আপু অ্যান্ড আপনাদের এই কমেন্টগুলা পড়তে আমার খুব ভালো লাগে যে যারা যারা এত সুন্দর সুন্দর রিভিউ দেন ও অলরেডি এক হাজার আপু জয়েন করে ফেলছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিলে আরো আরো আপু জয়েন করতে পারবে সো এই ড্রেসটার আরেকটা কালার কি বলেন তো দেখাইছে বলেন আরেকটা কালার কি নাম বলেন নাম বলতে বলে তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড আরেকটা কালার কালারের নাম বলেন আরেকটা কালার কিন্তু আমি অলরেডি দেখাইছি এইটার আরেকটা কালারের নাম বলেন দেখি নাম বলতে পারে তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড বলেন কালারের কালার কি কালার দেখাবো কালার বলেন আপু আমি তোমার থেকে ওই দিন পাঁচটা ড্রেস নিয়েছি ফ্রম ওয়ারি আউটলেট জাস্ট অসাম কোয়ালিটি নুসরাত সাবিহা ও মাই গড থ্যাংক ইউ সো মাচ লাভ ইউ টিয়ার এত সুন্দর সুন্দর রিভিউ দেন পর পর্শা ওয়াহিদ সামি কেমন আছেন হ্যালো আপু আমি ভালো আছি ফার্স্ট টাইম লিখছি আপনার লাইভে অনেক লাইভ দেখছি অফলাইনে আপু আমার খুব আপনাকে সামনে থেকে দেখার ইচ্ছা আমি অস্ট্রেলিয়া থেকে যখন বাংলাদেশ আসবো আপনাকে দেখতে আসবো ইনশাল্লাহ আর সো বিউটিফুল থ্যাংক ইউ সো মাচ ডিয়ার থ্যাংক ইউ থ্যাংক ইউ ইনশাল্লাহ আপনি যখনই অস্ট্রেলিয়া থেকে আসবেন অবশ্যই দেখা হবে আমাদের আউটলেটে চলে আসবেন আমি যখন থাকি আমি থাকি আমি যখন যাই আর কি আপনি আমাকে বলবেন যে আমি আজকে আসতে চাচ্ছি আমরা তখন যাবো অসুবিধা নেই সো ইয়াস দিস ইজ ইউর বিউটিফুল ড্রেস উইথ বিউটিফুল দোপাটা এটা হচ্ছে আপনার প্যান্ট পিস এটা নেক্সট কালারটা কি বলেন তো পিঙ্ক কালো কালো কালার না সাদা না হয় নাই স্কাই কালার লিখছেন একটা কাছাকাছি লিখছেন পার্পল না স্কাই কালার লিখছেন আরেকজন আমি একটা জামা নিয়েছিলাম ভালো ছিল ঝর্ণা ইসলাম জেরিন থ্যাংক ইউ সো মাচ হাই হাইলা হাইলা মানিকি পিপল বিপ্লো মণ্ডল কি লিখছেন আমি তো তোমার নাক দেখতেছি চশমার জন্য নাকটা জোস লাগতেছে রোদেলামনি তাই না আচ্ছা এটা কালারটা কমেন্ট করা তো কি কালার বলেন কি কালার কি কালার এটা আসলে কি কালার হবে ফাইন আরে ফাইন আমার ভাষা

এটা আকাশী না আর একটু ডিপ হয় আপ এটা পাউডার ব্লু কালার দিস ইজ নট অ্যাশ এটা পাউডার ব্লু কালার পাউডার ব্লু কালার বলছিলাম যে অ্যাক্সেক্ট কালারের নাম বলতে হবে এটা হচ্ছে পাউডার ব্লু কালার এটা হচ্ছে দেখেন দামানটা অনেক সুন্দর দামানটা অনেক সুন্দর আছে এরপর আমরা আরো আরও আরো আরো কালার গেম খেলবো বলেন এরপরে আমরা একটা কটন ড্রেস দেখাবো সেই কটন ড্রেসের কালার বলেন একটা লোন কটন দেখাবো আমি দুইটা লোন কটন হাতে নিয়েছিলাম লাইভের শুরুতে এটা ব্লু কালার না আপু ব্লু তো ব্লু আরো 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 আরও ডিপ হবে এটা হচ্ছে পাউডার ব্লু কালার বলে এটাকে এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর আর এটা হচ্ছে কটনের উপরে পুরো মানে নেকটা দেখেন এরকম করে একদম কাঠচুপের কাজ করা এন্ড এইটার ফ্যাব্রিকটা জাস্ট অ্যামেজিং একটা কালার অনেক সুন্দর ওয়াও একটা কালার আমি এখন যে কালারটা দেখাবো এরপরে ওটা অনেক কমন একটা কালার অনেক কমন একটা কালার আমার রোদেলা রোদেলা আপ রোদেলা মনি হ্যাঁ আমি আমার চোখে পড়লে আমি কমেন্ট পড়ি আপো আমার চোখে পড়লে আমি ডেফিনেটলি কমেন্ট পড়ার ট্রাই করি আমি সবার কমেন্ট পড়ার ট্রাই করি আপু সো এইটা কাল লাগবে জাস্ট তাড়াতাড়ি এখনই স্ক্রিনশট নিতে হবে কারণ এই রকম কারচুপি ড্রেস আর এটার কাপড়ের কোয়ালিটি আমি আপনাকে গ্যারান্টি দিব গ্যারান্টি মানি ব্যাগ গ্যারান্টি এটা কাপড়ের কোয়ালিটি জাস্ট অ্যামেজিং অনেক সুন্দর যারা লোন কটন করেন তারা কিন্তু কাপড় দেখলেই চিনেন এটা খুবই সফট একটা কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন কটন বাট এই ড্রেসটা চাবে সুপার ডুপার অফার প্রাইসে এটা কার কার লাগবে জাস্ট বলেন ওয়াউ ড্রেসের কালারটাও সেই সুন্দর না কালারটা অনেক সুন্দর ড্রেসটা অনেক সুন্দর এই কালারটা নেবেন নাকি এটার আগের কালারটা নেবেন আগের কালারটা আমরা একবার একটু রিপিট করে দেই তাই না আগের কালারটা আমি একবার একটু রিপিট করে দেই যারা যারা দেখতেছেন এক একটা করে আপনাকে আমার অনেক পছন্দ लवली সরকার ও থ্যাংক ইউ সো সো মাচ আপু থ্যাংক ইউ আর কার কার আমাকে পছন্দ একটু কমেন্ট করে দেখি আর কে কে আমাকে ভালোবাসেন আর আমি তো এই জামাগুলো আমার বাসার কাজের মেকে দিয়েছি সে বললো জামাগুলো বেচে দিছে এখন বুঝতে পারছে জামাগুলোর কে জামাগুলা নিছে ও আচ্ছা আপনি আপনার বাসার কাজের মেয়েকে এই জামাগুলা দিচ্ছেন তারপর আপনার বাসার কাজের মে এই জামাগুলা বিক্রি করে দিচ্ছে তারপর দাঁড়াও না তারপরে সেই জামাগুলো কে নিছে মানে আপনার কাজের মেয়ে আমার কাছে জামাগুলো বিক্রি করে দিছে বা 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 আপনি অনেক বড় লোক ভাই টু এমডি রাহাত আপনি এত বড় খুবই ভালো খুবই ভালো ভাই খুবই ভালো হ্যাঁ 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 বুঝাইতেছে যে হ্যাঁ ও হচ্ছে ওই এই জামাগুলো এর কাজের মেয়েকে দিছে ওর কাজের মেয়ে হয়েছে আমার কাছে বিক্রি করে দিছে চাপাবাজের চাপার দাঁত সবগুলো খুললা করে যাবো বেশি চাপাবাজি করলে চাপার দাঁত খুললে আপনি আপনি করে যাব বাইরে এইটা যদি কারণ লাগে সেইটাকে নেন অনেক চৌস একটা কালার চৌস একটা ড্রেস চৌস একটা দুপাটা এইটার আমি আরেকটা কালার আমি রিপিট করে দিচ্ছি দেখেন আপনি এই লাইম কালারটা নিবেন নাকি এই পাউডার ব্লুটা নিবে দুইটা কালারই সুন্দর আর ফ্যাব্রিকটা যে স্ট্যামেজিং হবে এটা এই এই লাইম কালারটা নিবেন নাকি পাউডার ব্লুটা নিবেন লাইম কালার নাকি পাউডার ব্লু বাউ এইটা নাকি এইটা কোনটা নিতে চান তাড়াতাড়ি করে কমেন্ট করেন এত সুন্দর ড্রেসগুলো কে কোনটা নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন অনেক নাইস একটা ড্রেস এটা নিতে চাইলে এইটাকে স্ক্রিনশট নেন আর এইটা নিতে চাইলে এটাকে স্ক্রিনশট নেন অ্যামেজিং কোয়ালিটি খুবই সুন্দর একটা ড্রেস এন্ড এই ড্রেসগুলো আমরা দিব ক্রেজি প্রাইসে অনলি 1490 করে অনলি 1490 করে ড্রেসের কালার কম্বিনেশনটা আরো বেশি বেশি সুন্দর ড্রিম প্যালেস থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সত্যি কথা বলতে কি আপু জানেন ওর পরার যোগ্যতা নেই এই জন্য কাজের মেখে দিতে সাথী একটা সেটাই আর ওটা একটা চ্যামরা ওর পকেটে কয় টাকা আছে আল্লাহ জানে ও জীবনে অনলাইন থেকে কেনাকাটা করছে আপু আমি আমার মনে হয় যে কাজ করলে আমরা যখন কাজ করি প্রচুর কাজ করি আপনি যখন মানে বিজি থাকবেন তখন আপনার মানে দুশ্চিন্তা কম আসবে যে কোনো দুশ্চিন্তা আপনার মাথায় কম আসবে তখন আপনি এমনিতেই শান্তিতে থাকবেন পিসফুল থাকবেন আরেকটা জিনিস স্ট্রেংথের কথা যেটা বলছেন আমি আমি এই যে আপনারা আমাকে এত ভালোবাসেন এত এত ভালো ভালো কমেন্ট করেন ইন্সপায়ার করেন আমাকে এগুলোই আমার স্ট্রেংথ আমার আমার ফ্যামিলি আমার স্ট্রেংথ সো আমি আমি অনেক থাকে না যে আমি অনেক কি বলো ওটাকে ওই ওয়ার্ডটাকে কি বলে ফ্যামিলি ফ্রেন্ড দেখে একটা মানুষ আর কি আমি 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 ফ্যামিলি আমার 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 জুড়ে ফ্যামিলি আমি ফ্যামিলিকে অনেক বেশি প্রায়োরিটি দিই আমার কাজ ফ্যামিলি আমার জাস্ট তিনটা বেস্ট ফ্রেন্ড আছে একটা হচ্ছে মিলিয়ামসিয়া আর আরাবি সো এই এই আমার লাইফ এই ছোট্ট ওয়ার্ড আমার জাস্ট এতটুকু ছোট ওয়ার্ড আমার বিজনেস অফিস স্টাফ মানে এই আমার বিজনেস কাজ আমার ফ্যামিলি আর আমার তিনটা বেস্ট ফ্রেন্ড এই এই অতটুকুই আমার ওয়ার্ল্ড হ্যাঁ আর আমার আরো সারাউন্ডিং এ কিছু বড় বোন আছে যেমন ধরেন নয়নাপু আছে তারপর লাইলাপু আছে ইরিনাপু আছে এই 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 জাস্ট এতটুকুই আমার ওয়ার্ল্ড খুব বেশি বড় না ছোট ওয়ার্ল্ড আর বিজনেস রিলেটেড অনেকের সাথে আমার ভালো রিলেশন আছে সালিয়া তারপর আমার আর ক্লোজ হচ্ছে ইয়া ফ্যাশনেবল ড্রেসেসের আনিকাপু আনিকাপু কথা না বলে নাই হবে মানে শি ইজ ভেরি ক্লোজ টু মি

পনেরো দিন পরে একবার দেখা করি আড্ডা দিই মানে আমার আমার বেস্ট ফ্রেন্ডের সাথে অথবা ঘুরতে যাই যেমন এই সাতাইশ তারিখে আমরা ভোটান যাচ্ছি আমি আমার ফ্রেন্ডরা মিলে সো এই আচ্ছা এটা হচ্ছে দেখেন বেনারসি দুটা কখন বেনারসি তোপাটা অ্যান্ড এই হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা এই হচ্ছে বেনারসি কটন দুপাটা কটন বেনারসি দুপাটা এটা এটার এটার আপনারা কিন্তু কালার গেস করতেছেন না এটার কিন্তু আরেকটা সুন্দর কালার আছে জাস্ট মেইন কালার যেটা বা বেস কালার যেটা সেই কালারের নামটা বললেই হবে এটার আরেকটা কালার আছে লাভলি সরকার আপনার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল আপনি আরও বড় হন সফলতা পান থ্যাংক ইউ সো মাচ ইয়েলো কালারের কথা বলছে আমি ইয়েলো কালারের কথা বলছি রুমি সারা আচ্ছা ঠিক আছে আপনাকে থ্রি টাকা ডিসকাউন্ট গিফট দিয়ে দিলাম যান থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিয়ে দিলাম যান আপনার দিয়ে দিলাম রুমি সারা আপু কংগ্রেচুলেশন আপনি যখনই আমাদের কাছে ডেটেলি অর্ডার করবেন ইউ উইল গেট থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট গিফট কার্ড অর ক্যাশব্যাক আরকে ক্যাশব্যাক পাবেন থ্রি হান্ড্রেড টাকা সো বাই দ্য ওয়েস তো এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস এবং তো পাটটা এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এই ড্রেসটা খুবই সুন্দর অনেক সুন্দর অনেক চোস একটা ড্রেস এটার বেনারসি কটন বলে বেনারসি কটন দুপাটা এটা হচ্ছে সালোয়ারের কাপড় ফ্যাব্রিকটা খুবই সুন্দর এই ড্রেসগুলো আমাদের উনিশশো আশি করেছিল এখন আমরা অনেক কম করে দিচ্ছি এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট এগুলোর মধ্যে আগে আমি দুই তিনটা কালার দেখেছিলাম সবগুলো আউট এটা হচ্ছে আপনার স্লিভস কাপড় সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াক দিয়ে দিবেন এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এন্ড এই ড্রেসের দোপাট্টাটার জন্য সবাই সবচেয়ে বেশি পছন্দ করে যে দেখেন দোপাট্টাটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে বেনারসি ওয়ার্ক করা রেশমি সুতা দিয়ে যেটাকে বেনারসি কথন দোপাট্টা বলে ওয়াও দেখেন ড্রেসটার সাথে দোপাট্টাটা একদম পুরো গিলে ধরতেছে না ফুটে উঠতে না অনেক সুন্দর ভালো লাগতেছে অনেক চোস লাগতেছে

থ্যাঙ্কস আমি অনেকদিন ধরে ওয়েট করছিলাম যে কবে পাবো এই ডিসকাউন্ট ও সো সুইট থ্যাংক ইউ সো মাচ রুমা আপু রুমি আপু থ্যাংক ইউ ওয়ালাইকুম আসসালাম আপনাকে আমার ভালো লাগে এটার মধ্যে কি পিঙ্ক আছে সাদিয়া পিঙ্ক সাবা না আপু পিঙ্ক কালার নাই এটার এই যে কালার আছে মেরুন সবাই লিখছে গ্রিন পিঙ্ক আপনাকে একটা কথা বলি স্বপ্না বেগম অবশ্যই বলেন আপু তানজিলা তুলসী তুমি অনেক কিউট থ্যাংক ইউ সো মাচ ডেলিভারি চলছে ঢাকার মধ্যে আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা ওয়াও এটা খুবই সুন্দর ব্যাক দেখেন এটা হচ্ছে আপনারা দেখেন স্লিভস কাপড়টা এটা হচ্ছে দেখেন আপু আপনার ফ্রন্ট পার্ট ওকে খুবই সুন্দর এটা ড্রেস দেখেন ফ্রন্ট পার্টটা দেখেন ওয়াও লাভলি সচ এ লাভলি ওয়ান এই কালারটা সুন্দর আপনি যখন ড্রেসটা মেক করে পরবেন পুরো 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 আপনার চশমা দেওয়ার কারণে সুন্দর চোখগুলো দেখা যাচ্ছে না আপনি হাসতে আপনার চোখগুলো সুন্দর দেখায় আপু সাবে কন্যাহার রুমা আমি আজকে চোখগুলো ঢেকে রাখছি চোখগুলো রাখবো চোখ খুলে রাখো এটা খুলে রাখলাম ওকে সো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস যা এটা লাগে সেটা জাস্ট এটাকে নিয়ে নেন এটাও খুবই সুন্দর একটা কালার জাস্ট ইকু সি এই কালারটাও খুব সুন্দর অ্যান্ড যারা এরকম কটন ফ্যাব্রিকের এরকম আপনার এইরকম ড্রেস যারা পছন্দ করেন জাস্ট এটাকে আপনি নিয়ে নিতে পারেন অনেক নাইস একটা ড্রেস অনেক নাইস একটা ড্রেস অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন আচ্ছা আমি কি আজকে ব্লাশ অফ কিছু লাগাই নেই কি ভাই ব্লাশ অফ ক্লাস কিছু লাগাই আমার মাথাটা পুরো গেছে এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা আমার ব্লাশ অফ আমার ব্যাগটা একটু নিয়ে এসো না ব্যাগটা পর ব্যাগটা একটু ব্লাশ অফ লাগাই আচ্ছা এইটা যা লাগতেছে সেটা স্টেটাকে স্ক্রিনশট নিয়ে নেন ওয়াও সচ এ নাইস ওয়ান অনেক সুন্দর একটা ড্রেস

দুইটা কালারই আপনার দেখার মত সুন্দর ওকে দেখার মত সুন্দর দুইটা কালার সো এইটা যা লাগতেছে সে এটাকে নেন ওইটা যা লাগতেছে সে ওটাকে নেন দুইটা কালারই সুন্দর এন্ড বং বেনারসি কটন বেনারসি দোপাট্টা সহ এন্ড এই হচ্ছে আপনার এটা পেছায় রাখো রাখো এই হচ্ছে একটা গেছে সেট এটা একটা কালার দুইটা কালারই সুন্দর উইথ কটন বেনারসি দোপাট্টা যারা বড় দোপাট্টা পছন্দ করে ধরতো যারা লাইক দোপাট্টা দিয়ে এরকম আমি একটু দেখাই দেখছেন কত বড় মানে এটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন এত বড় বিশাল বড় একটা দোপাটটা রাইট অনেক বড় একটা দোপাটটা জারিটা লাগতেছে সেটা কিনে নেবেন এই ড্রেসটার প্রাইস পড়বে ডিসকাউন্ট প্রাইস 1100 50 টাকা 1150 টাকা অনলি 1150 টাকা ওকে অনলি 1150 টাকা প্রাইস পড়বে মিরপুর কবে আসবো মিরপুরে আমি গত আগা সরি বলতেছি মিরপুরে আমি গত কালকে যাব মিরপুরে আমি আগামী কালকে যাব শুনো তুমি আগামী কালকে 12টা লাইভটা করে যদি কারো লাগে সেটা কিনে নিবেন ও এটা হচ্ছে দেখেন এরকম করে এটার কালারটা এটার আরেকটা কালার আছে বলতো কি কালার এই চিকেন কারি ড্রেস যারা চিকেন কারি ড্রেস পছন্দ করেন এইরকম করে চিকেন কারি করা তপড়কম করে কাটওয়ার করা চিকেন কারি করা খুব সুন্দর একটা ড্রেস চিকেন কারি করা কাটওয়ার করা তোমার থেকে ড্রেস নিয়েছি অনেক সুন্দর হয়েছে তানজিলা তুরশিয়া আপু थैंक यू আপু এটা যদি কার লাগে সেইটাকে নিয়ে নেবেন 580 টাকা ড্রেস আপু দেখাবো একটু সাথে থাকতে হবে 580 টাকায় আমাদের ড্রেস আছে সো এইটা কার লাগবে তো স্ল্যাক এই হচ্ছে ফ্রন্ট পার্ট এই হচ্ছে আপনার ব্যাক পার্ট এন্ড এইটা হচ্ছে আপনার হাতার কাপড় স্লিভস কাপড়টা দেখেন এরকম নাইসলি চিকেন কারি করা জাস্ট দেখেন যারা এরকম ইন্ডিয়ান এটা হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান আমি একটু ড্রেসটা উল্টা করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন ইন্ডিয়ান চিকেন কারি খুব সুন্দর পিওর কটনের উপরে সো এইটা যদি কারো লাগে সেইটা কিনে নিবেন এটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা দোপাট্টাটাও এইরকম করে চিকেন কারি করা হ্যাঁ দোপাট্টাটাও এইরকম করে চিকেন কারি করা

এই কামিজটা বানানোর পরে খুবই সুন্দর লাগবে কামিজটা বানানোর পরে খুব সুন্দর লাগবে এটা হচ্ছে দেখেন আপনার স্যালোয়ারের কাপড়টা এরকম নাইসলি আমরা অর্ডারি করা কার কার এটা লাগবে জাস্ট এখন স্ক্রিনশট নিয়ে নেন এরপর আসেন এইটার মধ্যে এটা একদম পিওর কটন অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি রেগুলার প্রাইস আঠাইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসটা কত এখন আমি আপনাকে বলে দিতেছি এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার এই কালারটা কেউ কমেন্ট করে নাই লিখছেন পিঙ্ক কালার দিস ইজ নট পিঙ্ক এটা কি কালার বলেন তো একটু পিচ কালার টাইপের একটা কালার না পিচ কালার অনেক সুন্দর দেখেন অনেক চোস করে এরকম করে পুরোটাই চিকেন কারি কারিডারই করা পুরোটাই চিকেন কারি করা স্কাই ব্লু হয় নাই একজন লিখছে বেবি পিঙ্ক অথবা অনিয়ন অথবা স্কাই কালার কিউটি আইডি থেকে এই এতগুলা কালার লিখলে হবে যে কোনো একটা কালার লিখতে হবে আপু যে কোনো একটা কালার লিখতে হবে ওয়াও এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা খুবই সুন্দর

এরকম করা দুপাট্টা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পুরো এইরকম করে অ্যাম্ব্রয়ডারি করা খুবই চোজ করে এই যে দেখেন স্যালোয়ারটা যারা এরকম স্যালোয়ারেও দেখেন স্যালোয়ারেও কিন্তু এরকম পুরো অ্যাম্ব্রয়ডারি করা আছে এটা জোস লাগে সালোয়ারের কাপড়টা দেখছেন একদম পিওর কটনের মধ্যে মানে পুরো সালোয়ারের কাপড়টা দেখেন এরকম এমব্রয়ডারি করা এই ড্রেসটা অনেক স্ট্যান্ডার্ড না আপু এটা হচ্ছে দোপাট্টাটা পুরো এরকম চিকেন কারি করা কামিজটা পুরো চিকেন কারি করা এন্ড এই ড্রেসটার প্রাইস পড়তেছে ডিসকাউন্ট প্রাইস কত বলো আঠাইশো পঞ্চাশ টাকা টাকা এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে এক হাজার নয়শো